আমি বিয়ের আগে দুইবার জেনায় লিপ্ত হয়েছি, দুইবার মদ খেয়ে নিয়েছি, একবার সুদের টাকা খেয়েছি। আমি পাঁচ বছর থেকে আজান সহ পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, আমি মসজিদের ঝুলো ময়লা পরিষ্কার করি। আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? আমি কিন্তু তোবা করে নিয়েছি। তো আল্লাহ কি হাঁকে ওইটা ডিপার্টমেন্ট লিখে দিয়েছে যে কাকে কাকে কবুল হলো না হলে তুমি খবর দিয়ে দাও। তুমি কাঁদো, কাটো, আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহর কাজ হলো মাফ করা আর বান্দার কাজ হলো পাপ করা। তুমি পাপ করো, মাপ চাও, আল্লাহ তাআলার উপরে আশা রাখো, আল্লাহ তোমাকে মাপ দিবে। এবার আমাকে জিজ্ঞেস করে কোনো লাভ হবে না। তুমি কাঁদো, তুমি আল্লাহর কাছে দোয়া করো।
ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما يعملون.
একটু আস্তে করো।
সকলের দাতা তুমি ওগো দয়াময়, এতটুকু কৃপা যেন মোর প্রতি হয়। আমি হীন গুনাহগার অতি অসহায়, চলিতে বলিতে কত ভুল ত্রুটি হয় গো, ভুল ত্রুটি হয়। সেসবের খতিয়ান নিও না কো তুমি, এইটুকু করুণা চাই শুধু আমি। এর বেশি চাহিবার আর কিছু নাই, সকলের দাতা তুমি ওগো দয়াময়। সাধ্যের বাহিরে কোনো ঝামেলা দিও না, আপদে বিপদে মোরে কভু ফেলিও না, তুমি কভু ফেলিও না। দয়া করে সব গুনাহ মাফ করে দিও, রহম করিও মাওলা রহম করিও। তোমার দয়ায় যেন পার পেয়ে যাই, সকলের দাতা তুমি ওগো দয়াময়। এতটুকু কৃপা যেন মোর প্রতি হয় গো, মোর প্রতি হয়। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে দিনের দরদকে বুকে নিয়ে ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত আমার সকল শ্রেণীর ভাই ও বন্ধুগণ তথা মজলিসের এক পার্শ্বে বসে থাকা আমার আদরের মাতা ও ভগ্নীগণ, আল্লাহর অশেষ শুকরিয়া এবং তার স্তুতিবাদ গাইছি যে মহান আল্লাহ তাআলা এই কনকনে শীতের রাত্রিতে আপনাদেরকে এইখানে এসে বসে কিছু দিন ও ইমানকে বৃদ্ধি করে এমন বায়ানাত শোনার তৌফিক দান করেছেন। আপনারা বড় ভাগ্যবান মানুষ যে এখানে শুনতে এসেছেন, কথা শুনেও নেকি, বাড়ি থেকে কষ্ট করে এসেছেন তাতেও নেকি, ফিরে যাবেন আবার কষ্ট করে তাতেও নেকি, এবং মসজিদকে, মাদ্রাসাকে, দিনী প্রতিষ্ঠানকে ভালোবেসে কিছু পয়সা দান করবেন পকেট থেকে, তাতেও নেকি। তাহলে আপনাদের এইখানে আগমন অত্যন্ত সুখকর এবং আনন্দদায়ক। তাই আপনারা আমরা সবাই মিলে একবার আল্লাহ রব্বুল আলামিনের শুকুর গুজারি করি, তার নামাক হালালি করি, মোহাব্বতের সাথে নিজের সিটে বসে একবার ঠোঁটটাকে নাড়িয়ে আস্তে করে বলে নিন আলহামদুলিল্লাহ।
তারপরে তারা আখেরি রসুল রাহমাতুল্লিল আলামিন বিপ্লবী জননেতা জনাবে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম নাজেল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারেক আলাই। বিরাদারান ইসলাম, আপনাদের সামনে এই মাত্র কোরআন মাজিদের একটি আয়াত পড়লাম, তার তর্জমাটা করে দিচ্ছি, আর দেওয়ার পরে ওই প্রসঙ্গে আর কয়েকটা কথা আমি আপনাদেরকে অভয় দিচ্ছি, সাহস দিচ্ছি যে আপনারাকে দীর্ঘ সময় ধরে এখানে বসিয়ে রাখবো না, খুব তাড়াতাড়ি ছেড়ে দিব। তাহলে যেই তারিখে আমাদের জালসাটা, সেই তারিখটা রাত বারোটা বাজবে, তখন পূর্ণ হয়ে যাবে, আর তারপরে অন্য তারিখ চলে আসবে। তো কমসে কম আমাদের যেটা তারিখ, সেই তারিখ পর্যন্ত থাকি রাত বারোটা। এখন ঘড়িতে বাজছে ঠিকঠাক রাত এগারোটা। তাহলে আপনি আমাকে সময় দিলেন কতটাতে? এক ঘন্টা। এক ঘন্টাতে ইনশাআল্লাহ কাজের কথাটি আমরা শুনে নিব, আর তারপরে আস্তে আস্তে এখান থেকে রওনা হব আমরা সবাই মিলে। আমাকে ছেড়ে আপনারা পালাবেন না, মায়েরাও, ভাইয়েরাও, দাদারাও, দিদিরাও, কেউ যাবেন না। কি বলছি ভালো করে শুনেন, কথার প্রতি সুবিচার করুন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমার কানুনকে, বিধিবিধানকে বিশটা মানবে আর বিশটা মানবে না। একশোটা কানুন আমার, আল্লাহ বলছেন, তার ভেতর থেকে পঞ্চাশ ষাটটাকে মানবে আর চল্লিশটাকে মানবে না। এইরকম করে তোমরা নিজেদেরকে মমিন বানিয়ে চাইছ, এইরকম করে তোমরা আমার ফরমাবারদার বান্দা হতে চাইছ। এইভাবে কিছু ধরবে আর কিছু ছেড়ে দিবে, আর দেওয়ার পরে তুমি নিজেকে বলবে মমিন। এভাবে মমিন হয় না। কি হয়? আল্লাহ তাআলা বলছেন, যারা এইরকম করে জীবন কাটায় যে আল্লাহর কিছু আইনকে মানবে আর কিছু আইনকে মানবে না, এইরকম করে যাদের জীবন কাটে সে সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলা বলছেন আমার নজরে পিয়ারা নয়। অতএব এই মানুষগুলো তাহলে কি হবে? তখন আল্লাহ তাআলা কোরআন মাজিদের ভেতরে বলছেন এদের দু রকমের ব্যবস্থা। এক, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে এই দোদিল বান্দা কালেমা চোর, এই মুসলমানগুলো দুনিয়াতে যতদিন বাঁচবে ইজ্জত নিয়ে বাঁচবে না, সম্মান নিয়ে বাঁচবে না, বুক উঁচা করে বাঁচবে না, চোখ ওপর দিকে তাকিয়ে বাঁচবে না, হিম্মত নিয়ে সাহস নিয়ে বাঁচবে না, জালিল হয়ে লাঞ্ছিত হয়ে ভিজা ছাগলের মতো জড়সড় হয়ে ভয়ে কাতর হয়ে জিন্দগিতে বাঁচবে। আর তারপরে কিয়ামতের দিন মরে হাসরের মাঠে আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ দুনিয়াতে খুব জিল্লতির জিন্দগি কাটিয়ে এসেছি, ওখানে আমাদের ইজ্জত ছিল না, আমরা মাথা উঁচু করে টিকতে পারিনি, আমরা খুব চাক্কির তলে জাতার তলে আমরা ছিলাম, অল্পতে আমাদেরকে পিষে দিয়েছে আমাদের দুশ্মনেরা। আজ তুমি আমাদের ইজ্জত দাও, আমাদের সম্মান করো, কেন যে দুনিয়াতে কষ্ট করে এসেছি, আজকে তো আরাম দিবা। আল্লাহ তাআলা বলছেন, কেমন মুসলমান ছিল তোমরা, পাকা না কাঁচা? আমার যতগুলো ফরমান ছিল সবটিকে মেনে মুসলমান ছিলা, না কিছু ধরে আর কিছু ছেড়ে তোমরা মুসলমান ছিলা? এটা তো আমার জানা আছে। সুতরাং যারা এই আধা ইমানদার মানুষ, যারা দুগলা মুসলমান, তারা দুনিয়াতে ঝাঁটাই খাবে। মরার পরে আমার কাছে এসেছো, ইজ্জত চাইছ, এখানে ইজ্জত নাই, কি আছে? আল্লাহ বলছেন ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, তোমাদেরকে ঠেলে দেওয়া হবে কঠিন আযাবের দিকে। কেমন কথা! এখানেও সুখ পেলাম না, তো আল্লাহর কাছে মরেও সুখ পেলাম না। এমন কেন হলো? এমন হওয়ার মানে আপনি আপনার নিজের ইমানটাকে ঠিক করতে পারেননি এই দুনিয়ায়। কেমন? যে আপনি হারাম কাজও করেছেন, জায়েজ কাজও করেছেন, ন্যায় কাজও করেছেন, অন্যায় কাজও করেছেন, আল্লাহ যাতে খুশি হবেন সে কাজও করেছেন, আল্লাহ যাতে নারাজ হবে সে কাজও করেছেন। দুই রকমেরই কাজ করে আপনি কবরে গেছেন, আর কবর থেকে উঠে হাসরের মাঠে গেছেন, তা আল্লাহ বলছেন লাল ঘরেই যা। এগুলো হলো দুমুখী মুসলমান। আর দেশওয়ালি কথাতে আছে, দু পায়ে পা নৌকায় পা দিতে গেলে উপার যাওয়া যাবে না, মাঝখানেই ডুবে যেতে হবে। আর ফার্সিতে কথা আছে, দোদিল বান্দা কালেমা চোর, না পাই মিট্টি না পাই গোর। আপনাকে দুমুখ হলে চলবে না, পরিষ্কার হতে হবে আপনাকে। কি হয় আপনি মমিন মুসলমান, আর না হয় আপনি পাক্কা বেদিন কাফের। দুটো রাস্তা ছাড়া আল্লাহ তাআলার কাছে তিন নম্বর রাস্তা নাই, মিক্সচার নাই। কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এই দেখো আমার কোরআন তোমার সামনে থাকলো, এটা হালাল, এটা হারাম, এটা জায়েজ, এটা না জায়েজ, এটা করো, এটা করিও না, এটা ধরো, এটা ধরিও না, সব বলে দিলেন আল্লাহ তাআলা। আর দেওয়ার পরে শেষে কি বলছেন? ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। যতটি কথা ভালো ছিল তাও বলে দিলাম, যতটি কথা মন্দ তোমার জন্য তাও বলে দিলাম। এবার ভালোটিকেও জানলে আর মন্দটিকেও জানলে, জানার পরে তুমি এবার বাছাই করো। তুমি যদি ভালোটিকে গ্রহণ করো তো ইমানদার, আর ভালোটিকে ছেড়ে দিয়ে যদি মন্দটিকে ধরো তাহলে তুমি হবে বেঈমান, বেদিন, শয়তান। এবার আল্লাহ তাআলা বলছেন রাস্তা হলো দুইটা, হয় মমিন হয়ে বাঁচো, না হয় কাফের হয়ে বাঁচো। হয় মমিন না হয় কাফের। আর দুমুখ হয়ে যদি বাঁচো তাহলে পরে দুনিয়াতে জিল্লতি, আখেরাতেও জিল্লতি, সুখ নাই কোনো জায়গায়। ইজ্জত সব মাটি হয়ে গেল, ইজ্জত সব মাটি হয়ে গেল, নত হলো মমশির। যারা ছিল চিরমদের গোলাম আজ তারাই হয়েছে মহান বীর। তোমায় ভুলেছি কোরআন ছেড়েছি, তোমায় ভুলেছি কোরআন ছেড়েছি, তাই বুঝি অপমান। তোমার দুনিয়ায় দুশ্মন লীলা চেয়ে দেখো রহমান, কাফেরের হাতে নিধন হতেছে কি করে মুসলমান গো, কি করে মুসলমান। আজ ইজ্জতের চেয়ারখানা আমাদের কাছ থেকে লাথি মেরে কেড়ে নিয়েছে যারা আমাদের চাকর ছিল তারা, আর আমরা ছিলাম মালিক। আজকে আমরা হয়ে গেছি চাকর, আর আমাদের চাকরেরা হয়ে গেছে আজকে মালিক। ভারতকে কতদিন শাসন করেছেন মুসলমানেরা জানা আছে? মাত্র সাড়ে সাতশো বছর। সাড়ে সাতশো বছর ভারতবর্ষকে শাসন করা জাত কে তো মুসলমান। আর আজ এই মুসলমান যদি ট্রেনে নামাজ শুরু করে তো হিম্মত আছে? উত্তরপ্রদেশের ট্রেনে চড়ে যদি তুমি প্ল্যাটফর্মে খালি নমাজে দাঁড়িয়েছ, পুলিশ এসে তোমার পাছাকে পিটিয়ে লাল করে দিয়ে বলবে, এটা কি তোর বাপের জায়গা, এখানে নমাজ শুরু করেছিস? মানে মসজিদে।